আমি আপনাদেরকে বড় ভালোবাসা নিয়ে আজ একটি কথা বলতে চাই তার কারণ আমরা সবাই একটি পরিবর্তন চাই আপনারা কি পরিবর্তন চান আচ্ছা আপনারা সবাই কি পরিবর্তন চান আমাদের ভাইয়েরা একটু কথা বলেন সবাই কি পরিবর্তন চান কি পরিবর্তন চান বউ পরিবর্তন করবেন তাইলে কিসের পরিবর্তন আচ্ছা বাদ দেন আমি আমার কথা বলি দেখি আপনার মত আমার সাথে মিলে কিনা বলবো আমি বেসিক্যালি যেই পরিবর্তন চাই আমি ঘুলে ধরা সমাজ ব্যবস্থার পরিবর্তন চাই আমি রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চাই আমি নেতৃত্বের পরিবর্তন চাই আমি পঞ্চান্ন বছরের এই বাংলাদেশের এমন পরিবর্তন চাই যে পরিবর্তন দেড় হাজার বছর আগে নবী মোহাম্মদুর রসুল্লাহ গড়ে গিয়েছেন আমার মুসলমান ভাইরা আমি সেই পরিবর্তনের কথা বলছি তোমাদের যেই পরিবর্তন অন্য কোন তন্ত্র মন্ত্রে আসে নাই যেই পরিবর্তন সমাজতন্ত্রের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন জাতীয়তাবাদের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন স্বৈরতন্ত্রের মাধ্যমে আসবে না যেই পরিবর্তন গণতন্ত্রের মাধ্যমেও আসবে না যেই পরিবর্তন আসবে শুধুমাত্র কোরআন এবং সুন পরিবর্তন আমরা সবাই চাই আপনারা কি চান এবার যদি আমরা কোরআনকে প্রশ্ন করি তাহলে কোরআন সেই পরিবর্তনের জন্য আমাদের কি করা লাগবে কোরআন আমাদের জানিয়ে দিচ্ছে ইন আল্লাহ আলাইহায়ার মা বিقومিন হাতা ইয়াহাইরো মা বিআনফুসিহ আমরা সবাই রে বলি আল্লাহ পরিবর্তন দাও আল্লাহ শান্তি দাও আল্লাহ সুখ দাও আল্লাহ দুর্নীতি বন্ধ করো আল্লাহ অর্থবাসিনা আল্লাহ জালিম সরাও আল্লাহ শয়নাচার সরাও আল্লাহ বলে বান্দা কোরআনের কাছে যাও কোরআন খুলেন কোরআন আপনাকে বলছে যেই জাতির লোকেরা ভালো করে বোঝেন কথা যেই জাতির লোকেরা নিজেদের ভাগ্যের জন্য নিজেরা সচেষ্ট না হয়ে দাঁড়ায় যেই জাতির লোকেরা নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য নিজেরা না দাঁড়ায় আল্লাহ কোনোদিন ওই জাতির ভাগ্যকে পরিবর্তন করে না এটা কোরআনের কথা তার মানে আমরা যদি পরিবর্তন চাই আমরা যদি কাঙ্ক্ষিত পরিবর্তন চাই এমন একটি সমাজ যদি আমরা গড়ে তুলতে চাই যেই সমাজ দেড় হাজার বছর আগে মোহাম্মদুর রসুল উল্লাহ গড়ে গিয়েছেন তাহলে আমাদেরকে নিজেদের পরিবর্তনের জন্য নিজেদেরকে দাঁড়াতে হবে কথা কোন ঠিক না নিজেদেরকে সচেষ্ট হওয়ার দরকার আছে না নাই বিক্রি হয়ে যাওয়া যাবে বিক্রি হয়ে যাওয়া যাবে তার কারণ আমার ভাইরা নর্মাল ছাগল কিনতে গেলে পনেরো বিশ হাজার টাকা লাগে লাগে না একটা ছাগল কিনতে গেলে বিশ পঁচিশ হাজার টাকা লাগে তুমি মানুষ নির্বাচনের সময় আগামীর বাংলাদেশ আমরা যারা পরিবর্তন চাই এই আমাদেরকে দাঁড়াতে হবে আমাদেরকে এক থাকতে হবে তার কারণ হচ্ছে মহরম মাস চলছে কালকে কিন্তু আশুরা আসনার অনেক ইতিহাসের মধ্যে একটা ইতিহাস ছিল কারবালা ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন জায়গা জমিন দ্বন্দ্ব নিয়ে পারিবারিক কোনো দ্বন্দ্ব নিয়ে ইমাম হুসাইন কারবালার ময়দানে নিজের জীবন দিয়েছেন শাহাদাত বরণ করেছেন শুধুমাত্র আল্লাহর জমিন আল্লাহর বিধান ছায়ানের লক্ষ্যে ইমাম হুসাইন বলতে চেয়েছিলেন ইয়াজিদ তুমি যে পদ্ধতি অবলম্বন করছো এটা সঠিক না জমিন যার আইন চলবে সে আল্লাহ তাআলার আইন চলবে আল্লাহ আইন জমিনে চলার জন্য ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছে ও আমার জাতি আমি আজ আপনাদের সর্বশেষ কথা বলে যাই নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য সবার আগে রাষ্ট্রের কর্ণধারদেরকে পরিবর্তন করতে হবে তার মানে হচ্ছে হাজি গাজী আমি ভালো হলে চলবে না আমার নেতৃত্বের জায়গায় যিনি বসেছেন তাকেও ভালো হতে হবে অন্যথায় অন্যথায় গাড়ির সিটে পঞ্চাশটা সিট পঞ্চাশটা সিটে যাত্রী বেশি যারা বসেছে সবাই ভালো হাজি গাজী নামাজি রোজাদার সবাই তারা গাড়িতে যাত্রীতে যাত্রী বেশে গাড়িতে বসেছে কিন্তু ওই গাড়ির ড্রাইভিং সিটে বসেছে একজন মাতাল ওই ড্রাইভার শুধু মাতাল বাকি সবাই ওই গাড়ির গাড়ির মুক্তাকেই পরহেজগার এবার আপনারা বলেন তো ড্রাইভিং সিটে যদি মাতাল বসে এই গাড়িটা কি ঢাকা থেকে ছেড়ে দিলে কক্সবাজার যাবে না খাদে যাবে কোথায় যাবে তার কারণ কি ড্রাইভিং সিটে এখন আপনি যতই ভালো হন আল্লাহওয়ালা হন টুপিওয়ালা হন দাড়িওয়ালা হন আর তীলা হন যদি নেতৃত্বের জায়গায় মতো কাউকে বসায় রাখেন আপনার গাড়িও কিন্তু যাবে सोपर का दे